গ্রামের বাড়ি আসলে আসল মজাটাই হচ্ছে এরকম মজার মজার খাবার খাওয়াতে, তাই না? আমরা এই সমস্ত খাবারগুলো আসলে শহরে সচরাচর পাই না। আজকে একটা মজার রেসিপি শেয়ার করব সবার সাথে, যদিও সবাই চিনবেন না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখেন তো কি নিয়ে আসছি, এটা হচ্ছে কিন্তু এক ধরনের ডাল। এটাকে আমাদের এলাকায় কি বলে, প্লেন ডাল বলে। এই ডালটা যখন কাঁচা কাঁচা থাকে তখন এটা খেতে এত বেশি মজা। মুগ ডালের পাশাপাশি এই ডালটাও হয়। এটা আসলে অনেকে দেখলে চেনে, কিন্তু নাম হয়তো এক এক এলাকায় এক এক রকমের। তো যাই হোক, তো কাঁচা এই ডালটা আমি অনেক বছর আগে খাইছি, যখন ছোট ছিলাম আমার মনে আছে তখন অনেকবার খাইছি। তখনও আমার নানু বাড়িতেই এই এগুলো আর কি খেতাম, কারণ আমাদের বাবার বাড়িতে আসলে এভাবে ধান টান চাষ করা হয় না। তো আমরা আজকে আমি বাড়িতে আসার পরে সাথে সাথে নানু বাড়ি চলে গেলাম, কাঁচা আম খাবো আর এই ডালটার জন্য মূলত। তারপর গিয়ে আমি পেয়ে গেছি এই ডালটা, তারপর নিয়ে আসছি। তো অল্প ডাল ছিল, তো এই ডালটাকে আমি দুই ভাগে ভাগ করে নিছি। কিছুটা ডাল আমি একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে খাবো, একটু তেল দিয়ে ভাজছি, এত ভালো লাগছে। তো সুন্দর করে একটু ভেজে তারপর খাইছি। কাঁচা কচি ডালটা একদম আর কি ভেজে নিছিলাম, এই যে সবুজ বেশি যেটা একটু মিষ্টি মিষ্টি লাগে, এত বেশি মজা। আসলে আমাদের বরিশালের মানুষ এটা চিনবে অবশ্যই, এটা স্বাদ আসলে অন্য এলাকার মানুষ হয়তো বুঝবে না। অনেক বেশি মজা ছিল এই যে ভাজা ডালটা খেতে। তারপর আবার এই ভাজা ডালটা দিয়েও ভর্তা বানানো যায়, কিন্তু আমি সিদ্ধ করে আর এক মানে আর এক অর্ধেক ডাল আবার সিদ্ধ করে তারপর বোম্বাই মরিচ দিয়ে ভর্তা বানাবো, সেই জন্য আর কি। তো যাই হোক, আজকে কিন্তু গ্রামে এসে ভিডিও করতেছি, আসলে ব্যাকগ্রাউন্ড সব কিছুই একটু ডিফারেন্ট লাগতেই পারে, কেউ আসলে কোনো বাজে কমেন্ট করেন না, কারণ গ্রামের বাড়ি আসলে আসলে সেভাবে তো সব কিছু পরিপাটিভাবে পাওয়া যায় না, তা তো অবশ্যই বুঝেন। তো যেভাবে যতটুকু পারতেছি সেভাবে আর কি ভিডিও করতেছি। তো যাই হোক, তারপরে এই যে এই ভর্তাটা আর কি পাটায় বেটে বোম্বাই মরিচ কাঁচা পেঁয়াজ টেয়াজ দিয়ে বানাতে হয়। এই যে আমার আম্মু আবার সুন্দর করে পাটায় বেটে দিছে, আমি তো ভাত নিয়ে আগেই বসে রয়েছি কখন এই ভর্তাটা দিয়ে খাবো। তারপর আবার এই যে আমাদের গাছের একদম কচি লেবুগুলো, সাথে একটু বোম্বাই মরিচ, সাথে আবার এই ডালের ভর্তাটা আর গরম গরম ভাতটা ছিল, মানে এত বেশি মজা ছিল। আমার মনে হয়েছে অনেক বছর পর একটা তৃপ্তি করে আমি খেতে পারছি।